আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলে অনেক আনন্দে আছো, ভালো আছো। আর তোমাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আর সৃষ্টিকর্তার কাছে এই প্রার্থনা করি তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দে থাকো। আমার চ্যানেলে ছোট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। প্রথমে মনে করে দিচ্ছি, তোমরা কিন্তু ভিডিওটা যেই দেখবা, যদি তোমরা কেউ আমার চ্যানেলে ঢুকে যাও তাহলে লাইকটা দিয়ে তোমরা ভিডিওটা শুরু করো। আমি জানি লাইকটা দিতে তেমন একটা কষ্ট হবে না, তারপরেও আমি জানি না কেন আমার ভিডিও চ্যানেলে তো আমার ভিডিওতে ভালোই ভিউ আসে, কিন্তু দেখা যায় যে লাইকের পরিমাণটা একেবারেই কম। আমি জানি না, তোমরা তো আমার চ্যানেলে ঢুকেই যাও, তাহলে লাইকটা দিতে তোমাদের কি সমস্যাটা? আমি যখন সবার ভিডিওগুলো, আপু ভাইদের সবার ভিডিও আমি দেখি, প্রথমে কিন্তু আমার লাইকটা দিয়ে শুরু করে আমার আঙুলটা কিন্তু ওইখানে আগে চলে যায়, কারণ এটাতে আমি যদি লাইকটা দিই কারো উপকার হচ্ছে, অবশ্যই কারো না কারো উপকার হচ্ছে, সেই উপকারটা আমি কেন করব না? এই তো সকালে নাস্তা খেয়ে আমি একটু বাইরে গিয়েছিলাম, চালের গুঁড়ি করতে গিয়েছিলাম, সেই সাথে ঘরে টুকিটাকি কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম, যেটা একবারে না কিনলেই নয়, অল্প অল্প করে সেটাই নিয়ে আসছি। দেখা যাবে যে পরে রোহানের বাবা আবার বাইরে গেলে, বাজারে গেলেও নিয়ে আসবে, আমি আপাতত চলার জন্য নিয়ে আসলাম। আর এতে সকালে নাস্তাটা কিন্তু খেয়েছি আটা দিয়ে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে এটা চাপটি বানিয়েছিলাম আর কি। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, একদম তেল ছাড়া হেলদি একটা নাস্তা খেলাম সকালবেলা। আর এই তো হচ্ছে বা টুকিটাকি বাজার করেছি, রোহানের জন্য চানাচুর এনেছি, আর গুঁড়া সাবান নিয়ে আসছি, চিনি নিয়ে আসছি এক কেজি, চা পাতি অল্প করে, আর এখানে নিয়ে আসছি আধা কেজি এক পরিমাণে তেল। কেনাকাটা করার পরে যে টাকাটা অবশিষ্ট ছিল সেটাতে এক কেজি তেল হয় না, আধা কেজি তেলই হয়। তাই জন্য ভাবলাম যে তেল ছাড়া তো একেবারেই চলবেই না, তেলটা নিয়ে যাই। আর আমার বাচ্চারা সয়াবিন তেল ছাড়া রুটি পরোটা একেবারেই খেতে চায় না। আমরা তরকারি যখন রান্না করি তখন আমরা সরিষার তেল দিয়ে খাই, কিন্তু ওরা ওদের জন্য রুটি পরোটা অল্প একটু আমার সয়াবিন তেল লাগে। সেজন্য ভাবলাম যে আপাতত কয়েকদিন চলার জন্য যেটুকুই পরিমাণে টাকায় হয় সেটাই তেলটা নিয়ে যাই। আর অনেক আপুরা বলে কি, আমি অনেক আপুদের ভিডিও দেখি, ওনারা পনেরোশো টাকায় মাস চলতেছে, এক কেজি তেল দিয়ে মাস চলতেছে। আমি জানি না আপুরা কীভাবে এটা সম্ভব, ওনারা কীভাবে এটা মেনটেন করেন। অনেকেই তো দেখা যায় যে যারা দিনমজুরি করে খায় তারাও কি এক কেজি তেল দিয়ে সংসারটা মাসটা চালাতে পারে, পনেরোশো টাকা মাসটা চালাতে পারে? এটাই আমার সবার কাছে প্রশ্ন আর কি। আমি অনেকের ভিডিও দেখি আপুদের, ওনা ওনারা অনেকেই বলে যে পনেরোশো টাকা দিয়ে দুই হাজার টাকা দিয়ে মাস চলতেছে, পনেরোশো টাকার মাছ মাংস নিয়ে আসছি, এটা আমাদের এক মাস চলে যাবে। আমরা ভাই এভাবে চলতে পারবো না, আমি অসম্ভব এভাবে চলা।
আমি জানি এইভাবে কিন্তু পনেরোশো টাকা দুই হাজার টাকার মাছ তেল এগুলা মাস চলা অসম্ভব। যারা এগুলা বলে মানুষের শোনানোর জন্য বলে, ভিউ পাওয়ার জন্য বলে, আমি যে আমি আমার মাথায় যেটা আসে আর কি সেটাই বললাম। আর এই তো আমি যে তেলটা নিয়ে আসছি এটা কিন্তু আমার সর্বোচ্চ পনেরো দিন তো হবেই না, এক সপ্তাহ চলে যাবে। বাচ্চারা রুটি পরোটা খেলে এক সপ্তাহ একটু বেশিও যেতে পারে, যদি পোলাও রান্না করা হয়, সয়াবিন তেলের অন্য কাজগুলো করা হয়, ভাজা পুরি করা হয়, তাহলে তো একশো এক সপ্তাহ অসম্ভব। যাই হোক, আমি যে কয়েকদিন চলতে পারি আমি আমার হিসাব মতো চলবো আর কি। আর এখানে আমি চালের গুঁড়ি করে নিয়ে এসেছিলাম, মেরা পিঠা বানাবো, মুঠা পিঠা বানাবো কয়েকটা। ভাবলাম যে আজকে যখন নিয়ে এসেছি টাটকা কয়েকটা বানিয়ে ফেলি, আর শীত তো চলেই যাচ্ছে, দেখা যাবে যে শীত চলে গেলে আর এই পিঠাগুলো আর তেমন একটা বেশি তৈরি করে খাওয়াও হবে না। সেই জন্য আজকে অল্প করে মুঠা পিঠা বানাবো। আজকে মুঠা পিঠা শুধু ঝাল ছাড়াই বানাবো, শুধু সাদা পিঠা। এই তো এটা আমি চালটা ভালো, চালের গুঁড়িটা ভালোভাবে ভাজি করে নিলাম, টেলে নিলাম আর কি। আর এখানে ফুটান্ত বলক পা বলক ওটা পানি দিয়ে আমি ডোটা করেছি। আর এই তো পিঠা, সবগুলা পিঠা আমার বানানো শেষ, পিঠাটা হয়ে আসছে। আমি কিভাবে পিঠা বানালাম আমি জানি এটা এই পিঠাটা অনেকে বানাতে পারে, সেই জন্য ডিটেলস আর দেখালাম না, আজকে এই পর্যন্তই দেখালাম। আর আমার ভিডিওটাও এখানে আজকে শেষ করে দেবো। পিঠাগুলো দেখেন গরম গরম, এই পিঠাগুলো গরম খেতে কিন্তু খুবই মজা হয়। আর আমরা এই পিঠা দিয়ে আজকে বিকেলে নাস্তা খাবো। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। তাহলে এই পর্যন্ত রাখবো। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।